আহা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা বাগান থেকে সরাসরি আগ নিব, যে কুশাল বল আর কি। আগ অনেক ছিল, এখন কেটে ফেলেছে আর কি। তো আমি সর্বশেষ আসলাম। ভালো থেকে দিয়েন,
হ্যাঁ,
এটা ভালো হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এদিকে দেখেন না, এদিকে ভিতরে থেকে দেন কাকা, ভিতরে থাকে।
না, এগুলা এগুলো ছায়ার মধ্যে সমস্যা নেই, এগুলো ভালো হবে।
হ্যাঁ,
দেখেন সমস্যা
রোদ আমি চিনব না, আপনি না মারতে ভালো। বিল্লাহ,
ভালো নেই।
এগুলো আপনারা আবার রোপণ করেন না ভাই? বিচি দেন না গাছ ডাইরেক্টলি?
আগা আগা
এগুলো এগুলো লাগবেন না এখন আবার।
ওই রাখছি না।
এখন এখান থেকে কেটে দিবে। এখানে সেই সামনে যে আগা আছে এটা নাকি আবার পরবর্তী রোপণ করবে, তো আবার নাকি হবে আর কি এগুলো নতুন ভাবে। এই আগা এটা কাটবে এখন, এটা কাটার পর এগুলো এরা আলাদা লাগতেছে, এগুলো আবার রোপণ করবে। এখানে অনেক ছিল, তো আমি লাস্ট আসার কারণে এগুলো দেখতেছি আর কি। আগে অনেক অনেক ছিল, বিক্রি হয়ে গেছে। তো হচ্ছে আমাদের মোহরা, মোহরার মধ্যে মকবুল সারেঙ্গার বাড়ির দিকে যেতে হয় আর কি। মোহরা চাঁদগাঁও চট্টগ্রাম, মকবুল সারেঙ্গার বাড়ি দিয়ে ঢুকলে এই পথে তিনটা নিয়েছে আমি। এগুলো এখন পরিষ্কার করবে, সাবাই করে আমাদেরকে আবার ভেঙে দিবে আর কি। দেখতেছি মুরব্বী এখানে কত বছর কাজ করতেছেন মুরব্বী?
তিন বছর, সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর।
দে
আহ সাড়ে তিন বছর। আপনি সব এগুলো দেখেন না, সবজি জাতীয় যেগুলো জিনিস আছে?
দে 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 দে।
হ্যাঁ হ্যাঁ। এগুলো স্বাস্থ্য কেমন একটু বলেন না, কিরকম করে রোপণ করেন এগুলো?
হুম, আরে বাবারে, জমিনের তো এখন আমরা ওই যে হারা করছি, ওই ভাষা হারা করছি, হারা করি এই হিয়ার পরে এদিনের এরম রুই যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
তো এই যে বাইম গাছ রুই যেমনি, মরিচ চারা যেমনি রুই এমনি রুই যাবো লম্ফা করে, একখানা আগাম ধরেন এত লম্ফা।
হুম হুম।
এই ইয়ানের লগে ইয়ান ইয়ান তেন ইয়ান ইয়ান তেন ইয়ান এরম দুই যাবো সোজা করে।
এগুলো রোপণ করবেন কি ওই আগাগুলো রেখে দিয়েছেন না?
আগা আছে, ওই যে আগা।
ও এখানে রেখে দিয়েছেন। এই তো দেখতেছেন আমরা, এই তো এগুলো পরবর্তী রোপণ করবেন এই অক্টোবর মাসে লাস্টের দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই না, এই কার্তিক মাসে রোহন।
আচ্ছা, আবার অনুমানিক এক বছর লাগবে?
হ্যাঁ, আবার এক বছর।
এক বছর কষ্ট আছে।
আবার ধরেন আশ্বিন এই ভাদ্র মাসের কিছুদিন থাকতে কাটা আরম্ভ হয়ে যাবো।
হুম
আশ্বিন মাস ষোলো না কাটি হিয়ার ধরেন না অনেকে ইটা লাগাইছে।
হুম হুম।
টাকা চাইতাম আপনি করছিলেন
তাহলে এটা এই তিনটের দাম একশো বিশ টাকা, বেশি হচ্ছে নি?
যে যে না বেশি করছে কই
হ্যাঁ,
বেশি বললে কি আর নিব?
এটা মাঝখান দিয়ে ফেটে গেছে মনে হয়।
না সমস্যা নেই, এর
হে ভাড়া কি আর ফাইভের বাবারে ও রস হয়েছে না আগ বলিয়ে ভাড়া আর ফাইভ
মজা হইব ইনশাল্লাহ।
আবার।
এই তো আমার এই ভাই আগে ভিডিও করছে ওনাকে নিয়ে, তারপর পেয়ে গেছি। ঠিক আছে, আমাদের ভিডিওটা কেমন আছে আপনারা শেয়ার করবেন।
আকরাম আকরাম
আমরা কিন্তু আগ নিয়েছি মানে কুশাল, তো উনি একশো বিশ টাকা নিয়েছে আর কি, তো কম নিয়েছে নাকি দেখতেছে।
বাবা ওই একটা প্লাস্টিক লিয়ে মাঝে
এগুলো নাকি আবার রোপণ করবে, যেগুলো সামনে আগা থাকে এগুলো আবার পরবর্তী রোপণ করলে সেম ভাবে এরকম গাছগুলো হবে।
আটকে নিয়ে আসে।
ঠিক আছে, আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।